ਨੇ বলেছেন সব সময় তোমার জিবাটাকে আল্লাহ জিকির আর প্রশংসা দিয়ে ভিজেয়ে রাখবে কি করবেন ভিজেয়ে রাখবেন আর বিশ্বে বিষয়ে আমরা যখন পড়াশোনা করতাম তখন দেখতাম যে রাস্তা ঘাটে বিভিন্ন জায়গায় তাসকারগুলো আল আদিয়াতুল মা'সূরা মাসনুন দোয়াগুলো তারা লিখে রাখত যাতে মনের অজানতেই তাদের চোখ ওই সাইনবোর্ডে পড়লে তারা যেন ওই দোয়াগুলো করতে পারে

কিংবা সিঁড়ি দিয়ে কিংবা লিফ্ট দিয়ে এলিভেটার দিয়ে আপনি যখন উপরের দিকে উঠবেন কি পড়বেন আওয়াজ করে পড়েন কি পড়বেন আর নিচের দিকে নামলে কি পড়বেন এই তাজবিগুলো পড়ে পড়ে জিব্বাটারে ভিজিয়ে রাখার দরকার আছে না নাই আমরা যেন আল্লাহর জিকির আর শুকুর দিয়ে আমাদের হৃদয়টাকে জিব্বাটাকে সিক্ত করে রাখতে পারি আল্লাহ তুমি তাও ফিকে দাও ফরজ সালাতের পরে বিশ্বনবী তাজবিগুলো করতেন আমরা পড়তে চাই না

আরজ করে পড়েন আস্তাগফিরুল্লাহ বেশি বেশি যারা ইস্তেগফার করে তাদের পাঁচটা লাভ আওয়াজ করে বলতে হবে কয়টা নাম্বার ওয়ান মান লাজিমাল ইস্তেগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দীকিন মাখরাজা যে সব সময় ইস্তেগফারের সাথে লাজিমা মানে লেগে থাকে আঠার মতো কিসের মতো চুইংগাম খান না আপনারা চুইংগাম যদি হাতের মধ্যে লাগান আঠার মতো লেগে থাকে না বাচ্চারা আবার দুষ্টামি করে চুইংগাম খেয়ে আর চুলের মধ্যে লাগায় না

যে কোনো সময় দুর্ঘটনা হতে পারে রোড অ্যাক্সিডেন্ট আছে না নাই যে কোনো সময় গুম হয়ে যেতে পারে আপনার খুঁজে পাবেন আপনার স্বজনরা যে কোনো সময় ক্রস ফায়ারের মধ্যে পড়তে পারে ঠিক কিনা যে কোনো সময় বজ্রপাতে আপনি নিহত হতে পারেন ভূমিকম্পের মাঝখানে পড়তে পারে দুজন কুবা কবি লাগছে আপনি মাঝখানে হইতে পারে না যা আল্লাহু লাহু মিন কুল্লি দিকিল মাখরাজ এরকম সব ধরনের বিপদ থেকে তারা রক্ষা করবে কে যদি এস্তেকফারের সাথে আঠার মতো লেগে থাকা যায় এ হলো নাম্বার ওয়ান নাম্বার টু অমিন পুল্লি হামিন ফরাজা যে সব সময় আঠার মতো এস্তেকফারের সাথে লেগে থাকবে আল্লাহ তাকে দুশ্চিন্তা থেকে মুক্তি দিবে তার কোনো টেনশন থাকবে না আমাদের জীবনে টেনশন আসে নাই জীবন নিয়ে টেনশন মরণ নিয়ে টেনশন ক্যারিয়ার নিয়ে টেনশন বাড়ি বাড়ার টেনশন বিদ্যুৎ বিলার দাম বেড়ে যাচ্ছে টেনশন ঘরের মধ্যে শান্তি নাই টেনশন দ্রব্যের দ্রব্য দাম বাড়তেছে বেতন কমতেছে টেনশন ঠিক কি না এই টেনশন থেকে আপনাকে মধ্য রাখবে কে নাম্বার থ্রি ভাইয়া রিসুফ মিন হাই তাই এমন জায়গা থেকে আল্লাহ আপনাকে রিজিকের ব্যবস্থা করবে আপনি কল্পনাই করতে পারবেন না রিজিক দেওয়ার মালিক কে কেউ যেটা পারে না আর পারে কে

এই হাম্বালি মাঝাবের ধারক এবং বাহক ইমাম আহমাদ ইমনে হাম্বাল উনি অনেক বড় যুগ শ্রেষ্ঠ মহাদিস ছিলেন একক স্বতন্ত্র হাদিসের কিতাব হিসেবে পৃথিবী খ্যাত যে হাদিসের কিতাবটা যেটার মধ্যে সবচাইতে বেশি সংখ্যক হাদিস আনা হয়েছে মুসনাদ আহমদ ইবনে হাম্বাল এটা রচয়িতা উনি সুবহানাল্লাহ পড়া প্রায় 40 হাজার হাদিসের কালেকশন ওই কিতাবের ভিতরে আছে এই হাদিস কালেকশনের জন্য ইমাম আহমদ ইবনে হাম্বাল বছরের পর বছর যুগের পর যুগ শহর থেকে গ্রাম গ্রাম থেকে শহর চষে বেরিয়েছেন। ওনার শেষ জীবনটা উনি হাদিস সংগ্রহের কাজে ব্যয়ই করেছেন। একবার এক সফরে তিনি রাত্রিবেলা বেরোলেন। ইস্তিগফার করলে যে কি করে মানুষ মুস্তাজাব দাওয়া হয় শুনে। রাত্রিবেলা সফরে তিনি বেরোলেন। হাদিস সংগ্রহের সফরে। প্রতিমধ্যে এক মসজিদে মাগরিবের নামাজ বললেন এশার নামাজ বললেন। প্রচণ্ড শীত তিনি ভাবলেন আজকের রাতটা মসজিদেই কাটায় দেয় ফজরের সালাদ পড়ে তারপরে বের বেরো ব্যাগ থেকে কাঁথা বের করে তিনি শুয়ে পড়লেন কিন্তু মসজিদের দারোয়ান এসে বলে মসজিদে তো থাকা যাবে না আপনি বের হন ইমাম আহমদ ইবনে হাম্বাল বললেন আমি বৃদ্ধ মানুষ প্রচন্ড শীত কই যাব আমি ফজরের মুসল্লি ফজর নামাজেই মসজিদে পড়ব আমার এই বাজার তুমি থাকতে দাও দারোয়ান বললেন ন থাকা যাবে না মসজিদে থাকা যাবে না বের হন আর গাত্টি সাহেব বের করে দিল চিনে নাই এটা যে ইমাম আহমদ ইবনে হাম্বল সাহেব তো দারওয়ানার সাথে সুবিধা করতে না করে ইমাম আহমদ ইবনে হাম্বল ব্যাগ নিয়ে বের হই প্রচন্ড শীত কাঁপছেন হঠাৎ দেখে সামনে এক বাজার ওই বাজারে এক খब्बाজ বসে আছে খब्बाজ বানি রুটি বিক্রেতা খब्बाজ বানি যুবক একজন রুটি বিক্রেতা রুটি বিক্রি করে যে যুবকে সালাম দিলেন আলাইহিস যুবক বলল আলাইকুম আসসালাম ইমাম আহমদ ইবনে হাম্বাল বলল যুবক আমি মুসাফির মানুষ থাকার জায়গা নাই হজন্দ শির এই যে তুমি চুলার মধ্যে উনুনে রুটি বানাচ্ছো আমি যদি তোমার চুলার পাশে বসে রাত কাটাই তোমার কোনো সমস্যা হবে যুবক বললেন না কোনো সমস্যা নাই اهلا وسهلا ومرحبا নবই خوش আমদে সুস্বাগতো মা আসেন আপনি আমার চুলার পাশে বসে আগুন বলে আমার সমস্যা আসেন আসেন বসেন আপনি ভরবি মানা ইমাম আহমদ ইবনে হাম্বাল আল্লাহ শুকরিয়া করে চুলার পাশে বসে শীতের রাতে চুলা থেকে তাপ নিচ্ছেন আগুন পোহাচ্ছেন আর তিনি দেখতে লাগলেন যুবক আটা দিয়ে রুটি বানায় আর পরে আস্তা গফিরুল্লাহ রুটির খামির বানায় আর পরে আস্তা গফিরুল্লাহ গোল গোল করে খামির দিয়ে দলা বানিয়ে সাজিয়ে রাখে আর পরে আস্তা রুটি বেলুন দিয়ে বলে এটারে চুলার ভিতরে ঢুকায় আর কি পড়ে পড়ে আস্তা

তুমি মুস্তাজাবুদ দাআ মানে তুমি দোয়া করলে সেটা কবুল হয়ে যায় যব বলে না আমানা মুস্তাজাবুদ আমি আমার জীবনে যত দোয়া করেছি সব কবুল করে নিয়েছে কে আমি আমি মুস্তাজাবুদ দাআ আমি দোয়া করতে দেরি দেরি কবুল হতে সেটা দেরি হয় না তবে আমার পুরো জীবনের সব দোয়া কবুল হলেও একটা দোয়া এখনো কবুল হয়নি এটা শুনে ইমাম আহমদ ইবনে হামবলের কৌতূহল কিউরিসিটি আরো বেড়ে গেল তিনি বললেন তোমার জীবনে সব দোয়া কবুল হয়েছে একটা দোয়া কবুল হয় নাই কি সেই দোয়া আমারে বল যুবক বলে আমার জীবনে যে দোয়াটা কবুল হয় নাই সেটা হচ্ছে আমি আল্লাহর কাছে দোয়া করে বলেছিলাম আল্লাহ শুনেছি এই জামানার সবচেয়ে বড় মহাদিসের নাম হচ্ছে ইমাম আহমদ ইবনে হাম্বা আমি যেন ওই ইমাম আহমদ ইবনে কপালে একটা চুমু দিয়ে মরতে পারি তুমি তো ইমা দিও ইমাম আহমদ ইবনে হাম্বাল নিজেকে আর ধরে রাখতে পারলেন না চোখের পানি ছেড়ে দিলেন যুবকরে জড়িয়ে ধরলেন আর বললেন ইয়া শাব আহমদ ইবনে হাম্বালের কপালে চুমু দেওয়ার জন্য আহমদ নে হাম্বালের দরবারে তোমার যাওয়ার দরকার নাই নে হাম্বাল নিজেই তোমার দরবারে ছুটে এসেছে انا احمد ابن আমি নিজেই আহমদ ইবনে হাম্বল সিল্লাইে পড়ানা আল্লাহু আকবার জীবকটি চিৎকার মেরে সৈয়দ আহমদ ইবনে হাম্বলকে জড়িয়ে ধরলো আহমদ ইবনে হাম্বালের হাতে হাত রেখে মুসাফাহা করলো নেহাম্বালের কপালে একটা চমু একে দিল আর বলল ইয়া আহ মাদীবনে হাম্বাল এই ফারের কারণে আমার জীবনের সব সবই কবুল হয়ে গিয়েছে আপনি সময় যদি স্লেখ ফারের সাথে লেগে থাকে থাকেন আপনারে এ মুস্তাজা যদি বানাবে কে এজন্য অবসরে যখন কোনো কাজ থাকে না বেশি বেশি স্তেক ফার পড়া যাবে না না স্তেখ ফাহারের সাথে আঠার মতো লেগে থাকা যাবে না আওয়াজ করে পড়া না তম্প আরো জোরে পড়ে নাস্তা গো আর আরো জোরে পড়ে নাস্তা ফিরলা